গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, সকালে সুন্দর মিষ্টি শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদিদের জন্য। আচ্ছা, আমি কিছু অ্যানাউন্সমেন্ট করতে চাই, একটু মন দিয়ে কাইন্ডলি শুনবে। 6 নভেম্বর পর্যন্ত আমার রিডিং দিতে দিতে 10টা বাজবে, হ্যাঁ, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর কিছু আর্জেন্ট কাজও আছে, যে কারণে এই রিডিং আমি একটু দেরি করে দেবো। নভেম্বরের 6 তারিখ পর্যন্ত রিডিং পাবে 10টার সময়, 7:30, 8টা, 8:30-র মধ্যে যেরকম আপলোড করি সেরকম হবে না, 6 নভেম্বর পর্যন্ত, ঠিক আছে? আমি আগের থেকে জানিয়ে রাখলাম, অপেক্ষা করবে না, 10টার মধ্যে পেয়ে যাবে রিডিং। আর সাবস্ক্রাইব করে রাখলেই তো নোটিফিকেশানটা চলে যায়, ঠিক আছে? চলো, এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কী চলছে দেখে নেবো। Dear angel, dear universe, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট কারেন্ট now কি চলছে। Deepest feelings, universe please help করুন, গাইড করুন। Universe please help me and guide me. No contact on off সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে, 30শে নভেম্বরের কারেন্ট এনার্জিতে তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings, at present right now সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার কাছের মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। বটম অফ the ডেকের কার্ড হচ্ছে পার্সপেক্টিভের card, better off, happiness, clear head space. এই ব্যক্তির এই মুহূর্তে মাথার মধ্যে কোনো কিছু নিয়ে কিছু চলছে, কিছু পার্সপেক্টিভ আছে অ্যাকচুয়ালি এই ব্যক্তি। সেই পার্সপেক্টিভ হতে পারে তার মেন্টাল ক্ল্যারিটি, বুঝতে পেরেছো? লাইফে যে ধোঁয়াশাগুলো আছে সেই ধোঁয়াশাগুলোর থেকে বেরোতে চায়, বেটার অফ সিচুয়েশন চায়, কারেন্ট সিচুয়েশন থেকে হ্যাপিনেস চাইছে, ক্লিয়ার হেড স্পেস চাইছে। তার পার্সপেক্টিভ হতে পারে mental clarity. Oh my God, আশ্চর্য ব্যাপার, আশ্চর্য, আমি ভাবতেই পারিনি, বিশ্বাস করো। পার্সপেক্টিভ মিনস আমি যেটা তোমাদের বোঝালাম যে এই ব্যক্তি মেন্টালি, মানে কিছু বলার নেই, আমি এক এক সময় এনার্জি দেখে এতটা শকিং হয়ে যাই যে আমি কি বলবো। ডেফিনেটলি এই ব্যক্তি ক্ল্যারিটি চায়, ডেফিনেটলি আবারও রিপিট প্যাটার্ন, এই ব্যক্তি ক্ল্যারিটি চায়। এই ব্যক্তি কিছু উদ্দেশ্য আছে, এই ব্যক্তির লাইফে না কিছু উদ্দেশ্য আছে যাকে নিয়ে তুমি এই মুহূর্তে রিডিংটা দেখছো, এবং টু পাওয়ারফুল আজকে রিডিং। এই ব্যক্তি প্রচণ্ড কনফিউশনে আছে, দেখো প্রচণ্ড রকম কনফিউশনে আছে এই ব্যক্তি, কোনো কিছু নিয়ে ক্ল্যারিটি কি পেতে চায়। এই ব্যক্তির জীবনে অনেক কিছু অনিশ্চয়তাতে ভর্তি, নিশ্চয়তা কম, অনিশ্চয়তা বেশি, সব কিছু আনক্লিয়ার, কোনো কিছু নিয়ে সিরিয়াস ডিসিশন নেই, অনিশ্চয়তাতে ভর্তি তার লাইফ। সেই জায়গা থেকে এই ব্যক্তি এনার্জি এটাই বলছে যে এই ব্যক্তি তার নিজের লাইফের কিছু ক্ল্যারিটি পেতে চায়, যেগুলো নিয়ে সে ব্যক্তি ধোঁয়াশার মধ্যে আছে যে কি করব বা কি হবে বা কি করা উচিত। এই কনফিউশন থেকে এই ব্যক্তি ক্ল্যারিটিতে আসতে চায়। পার্সপেক্টিভ সেটাই ইন্ডিকেট করে মিডল অফ the ডেকের কার্ড ক্ল্যারিটিকে, কনফিউশন নো ক্ল্যারিটিকে ইন্ডিকেট করে যে ব্যক্তির মন মস্তিষ্কে যে ক্ল্যারিটি কনফিউশনগুলো চলছে সেখান থেকে বেরিয়ে সে ক্ল্যারিটিতে আসতে চায়। পার্সপেক্টিভ ইন্ডিকেট করছে বেটার অফ সিচুয়েশন চাই, ক্লিয়ার হেড স্পেস চায়। আলটিমেট এই ব্যক্তি আজকের দিনে ক্ল্যারিটি পেতে চাইছে, তার মাথার মধ্যে যে মেন্টালি কনফ্লিক্টগুলো চলছে সেগুলোর থেকে সেই ব্যক্তি বেরোতে চাইছে। তার সেলফ গ্রোথের এনার্জি আমি দেখতে পাচ্ছি, নারিশ করতে চাইছে, সেলফ হিলিংয়ের এনার্জি দেখতে পাচ্ছি, সোল ফোকাস, তার আত্মা কি চাইছে এবং সোল ফাইন্ডিং সে কি চায় সেগুলোর উপর এই ব্যক্তি বিশেষভাবে ফোকাস করতে চাইছে। রিডিংটা খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই ব্যক্তি আদতে কি চাইছে তার লাইফে? এই ব্যক্তি এখন নিজের উপর খুব ভীষণভাবে ইম্পর্টেন্স দিয়েছে যে জীবনে যা শেষ হয়ে গেছে সেগুলোর থেকে আবার উঠে দাঁড়াতে হবে, মাথা উঁচু করে বাঁচতে হবে, নিজের গ্রোথের কথা ভাবতে হবে, নিজের কাজে নিজের লাইফ ফোকাস করতে হবে, নিজের সোল ফাইন্ডিংকে খুঁজে বের করতে হবে যে আমার আত্মা কি চায়, নিজেকে নারিশ করতে হবে, নিজেকে মানে আমার নিজেকে টাইম দেওয়া, নিজের লাইফ। এই ব্যক্তির জীবনে যেহেতু প্রবলেমটা কি কনফিউশন, বুঝতে পারে না কোন জায়গায় কি ডিসিশন নেওয়া উচিত, বুঝতে পারে না কোন সময় কি সিদ্ধান্ত সে নেবে, সে নিজেও অনিশ্চয়তাতে ভোগে, তার সাথে যারা আছে তারাও অনিশ্চয়তাতে ভোগে। দেখো আজকে তুমি তোমার পার্টনারের মুখের দিকে তাকিয়ে আছো, সে কি ডিসিশন নেবে কি না নেবে, সে কি ভবিষ্যতে করতে চায়, সে আদৌ তোমার লাইফে কামব্যাক করবে কি না, বা সে তোমাকে কমিটমেন্ট দিলেও কতটা সে ধরে রাখতে পারবে ওই প্রতিশ্রুতি, অনেক কিছু নিয়ে যেমন তোমার মাথার মধ্যে একটা ধোঁয়াশা কাজ করে। যারা চাও রিলেশনশিপটা নিয়ে এগোতে তাদের ক্ষেত্রে বলছি, যারা চাও না তাদের জন্য বলছি না। তো সেই জায়গায় কনফিউশন তোমার থেকেও তোমার পার্টনারের আরও অনেক বেশি কাজ করে, যেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারে না তার কি ক্লিয়ার ডিসিশন নেওয়া উচিত, কি করা উচিত, সত্যিটা বলা উচিত কিনা। অ্যাকচুয়ালি তার ইন্টেনশনটা সে খুঁজে পেতে চাইছে, ক্ল্যারিটি পেতে চাইছে এবং বেটার সিচুয়েশন দেখতে চাইছে, নিজেকে বদলাতে চাইছে, নিজেকে পরিবর্তন করতে চাইছে, নিজের সোল কি চাইছে সেটার উপরে এই ব্যক্তি ভীষণ রকম ফোকাস করছে। কেমিস্ট্রি, তোমার সাথে এই পার্সনের পার্সন রিলেশনশিপে একটা অ্যাট্রাকশন, কেমিস্ট্রি ইন্ডিকেট করছে এই সম্পর্কে তোমার সাথে তোমার পার্সন একটা অ্যাট্রাকশনকে ডেফিনেটলি ফিল করতে পারে, যে দুজনের সম্পর্কের মধ্যে তার মাথার মধ্যে সবসময় এই ব্যাপারটা নিয়ে চলে যে আমি যে কমিটমেন্ট দিয়েছি, যে আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি আমি ধরে রাখতে পারি না বা পারিনি, পারি না বা যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই মানুষটাকে ডেফিনেটলি তোমার সাথে তোমার পার্সনের যে প্যাশনেট এনার্জিটা, রিলেশনশিপের যে অ্যাট্রাকশনটা, আর রিলেশনশিপ সম্পর্ক হচ্ছে একটা ম্যাগনেটিক পুলের মতন কাজ করে, যেটা উভয় দিক থেকে কাজ করে। যদি প্রকৃত অর্থে সেটা ওয়ান সাইড লাভ হলেও কাজ করে, যে আমি একটা মানুষকে জিজান ভালোবাসছি, একটা মানুষকে মন প্রাণ অন্তর দিয়ে ভালোবাসছি, উল্টো দিকের মানুষটার আজকে না বুঝলেও দুদিন পর ডেফিনেটলি বুঝতে পারবে যে ওর প্রতি আমার একটা অ্যাট্রাকশন ডেফিনেটলি কাজ করে, যে কারণে আমি চাইলেই তাকে অ্যাট্রাকশন ম্যাগনেটিক পুলের মতন কাজ করে, যে চাইলেও দূরে থাকলেও তাকে আমি ভুলতে পারি না, তার প্রতি আমি একটা আলাদা স্পার্ককে ফিল করি, আলাদা প্যাশনেট এনার্জিকে ফিল করি। এই ব্যক্তি তোমাকে, এটা অলওয়েজ, এটা কারেন্ট সিচুয়েশন, কারেন্ট এনার্জিতে আমি বলছি, এই ব্যক্তি যত দূরেই থাক তোমার থেকে, তোমাকে পজিটিভ রেসপন্স দিক কি না দিক, নিজের লাইফে সে নিজেকে আরও একটা ইমপ্রুভ ভার্সনে সে দেখতে চায়, কারণ তার জীবনে যেহেতু অনেক ধোঁয়াশা আছে, সেই জায়গা থেকে সেই ব্যক্তি ক্ল্যারিটি পেতে চায়। আমি আগেও বলেছি এই ব্যক্তি নিজের দিকে ভীষণ রকমভাবে ফোকাস দেবে, কিন্তু আজকে তোমাদের সম্পর্কের মধ্যে যতটাই দূরত্ব থাক না কেন, নো কন্ট্যাক্ট থাক, অন অফ থাক, টাচে থাকো, যাই থাকো, এই ব্যক্তি তোমার কাছে ম্যাগনেটিক পুলের মতন ছুটে আসবে এই কারণেই, যে কারণে একটা তোমার সাথে এই ব্যক্তির সম্পর্কে একটা সে আলাদা একটা প্যাশন খুঁজে পায়, একটা অ্যাট্রাকশন খুঁজে পায়, ঠিক আছে, যে চাইলেও ভুলতে পারি না বা চাইলেও এগোতে পারি না। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Divine angel, divine universe, divine masculine energy, young masculine energy এখানে অনেকেই আছে যে ফিমেল হলেও তার মধ্যে ম্যাসকুলাইন এনার্জিটা ভীষণ রকম কাজ করছে। আর কি চলছে এই ব্যক্তির মধ্যে, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please.
ও মাই গড, রিজেকশনস। এই ব্যক্তি তোমার সামনে আসতে ডেফিনেটলি একটা ফিয়ার কাজ করে এই ব্যক্তি। এই ব্যক্তি সেটা দেখাতে চায় না তার ইগোর কারণে, দেখায় যে না না, I don't care, আমার কোনো ভয় লাগে না, কিসের ভয়, এগুলো সব ফেক কথা। তার ইগো তাকে বলায়, কিন্তু এই ব্যক্তি জানে যে তুমি তাকে আর সেই আসনটা কোনোদিনও দিতে পারবে না যে আসনটা একসময় তার জন্য পেতেছিলে। যে সম্মান, যে ভালোবাসা যা উজাড় করে তুমি দিয়েছিলে এই মানুষকে, আজকে এই মানুষটি সেই ব্যাপারটা নিয়ে ভাবলেও ভয় পায় যে আমি কিভাবে এগোবো। যে কারণে এই ব্যক্তি নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করছে, নিজের লাইফে সে নিজে ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছে। কেন ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছে? Because energy rejections. এই ব্যক্তি তোমার থেকে ভীষণ রিজেক্টেড এনার্জিকে ফিল করছে কারেন্ট সিচুয়েশনে, যে মেবি আমি ওর সামনে গেলে ও আর আমাকে আগের মতন সেই ভালোবাসা দিতে পারবে না, মেবি ওর কাছে গেলে সেই আগের মতন জায়গাটা ওর কাছ থেকে আমি পাবো না, ও আমাকে অ্যাকসেপ্ট করবে না, বা ও আমাকে সবসময় সন্দেহ করবে। ডিসমিসড এনার্জি, মানে কোথাও না কোথাও এই সম্পর্কটাতে সে ফিল করে যে সে নেগলেক্টেড। এই রিলেশনশিপ, এই সম্পর্কটাকে নিয়ে ব্যক্তি ডেফিনেটলি ফিল করে যে সে নেগলেক্টেড। সে কারণে তার মধ্যে একটা ইরিটেশনাল ফিয়ার কাজ করে, একটা অস্বস্তিকর ভয়, যেটা সে বলে বোঝাতে পারে না, কিন্তু সে বোঝাতে চায়ও না বা এক্সপ্রেস করে না, কারণ সে মারাত্মক বুদ্ধিমান, চালাক এবং চতুর। ঠিক আছে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো সে কোনো অ্যাঙ্গেল দিয়ে বোকা, ইনোসেন্স একদমই নয়, সে বিশাল গভীর জলের মাছ। কারণ সে জানে, সে ফিল করতে পারে যে তুমি তাকে আর সেইভাবে মন থেকে কোনোদিনও মানতে পারবে না। সেই ভয়টা বা সেই ব্যাপারটা ওনার মধ্যে কাজ করে, রিজেকশনের এনার্জিতে। তুমি এখন তাকে সেই ইম্পর্টেন্স দিচ্ছ না বা গুরুত্ব দিচ্ছ না, let go করছো, সামনের দিকে এগিয়ে যাচ্ছ, মেন্টালি প্রিপেয়ার বা মুভ অন করে গেছো, পিছু টান তোমার মধ্যে অনেকটা কমে গেছে, সেই ব্যাপারগুলো ফিল করে যে তুমি তাকে রিজেক্ট করছো তার লাইফ থেকে। সেই জন্য এই ব্যক্তি কখনোই তার মানে কখনোই না, মানে নেচার অফ ক্যারেক্টার বলতে পারো এই ব্যক্তি, মানে আমি বলতে চাইছি এটাই যে এই ব্যক্তি জানে যে তোমার দিক থেকে সে নেগেটিভ সিম্বল পাচ্ছে বা নেগেটিভ সাইন পাচ্ছে, তবু এই ব্যক্তির ইগো ভীষণ রকমভাবে এনাকে দেখাচ্ছে যে না, আমি কেন, সে রিজেক্টেড, সে নিজেও জানে, সে ইরিটেশনাল ফিয়ার তার মধ্যে ডেফিনেটলি কাজ করে, কিন্তু তার প্রাইড, তার অহংকার, তার ইগো ভীষণ রকম আছে যে না, বুঝতে দেবো না আমার মধ্যে কি চলছে, বুঝতে দেবো না আমার মধ্যে কি চলছে। এই ব্যাপারটা তোমার পার্টনারের মধ্যে ভীষণ রকম দেখতে পাচ্ছি, ভীষণ রকম অ্যারোগেন্স এনার্জি, ভীষণ রকম ইগোয়েস্টিক, আর ভীষণ রকম স্টাবর্ন, জেদি। সব থেকে বড় কথা যেটা বলে সেটাই করে, মানে এটা করবো না মানে এটা করবোই না, তাতে যা হয়ে যায় হয়ে যাবে, মাথা নত করা মাথা নত করা অনেকের আজকের এনার্জিতে যারা দেখছো এই পার্সনের কাজ নয়। ভীষণ রকম মায়া দয়া মমতা বিহীন একটা মানুষ, যার মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট বলে কিছু ভগবান দিয়ে পাঠায়নি। ইমোশনালি এটা হয় না কাইন্ড হার্টেড পার্সন। এই ব্যক্তি তুমি যার সাথে রিলেশনশিপে আছো সে একদমই কাইন্ড হার্টেড পার্সন নয়। সে নিজের ছাড়া কিচ্ছু বোঝে না, সে নিজেরটা সব থেকে বেশি ভালো বোঝে। তোমার সাথে কেমিস্ট্রিটা শুধুমাত্র physical connection, physical relationship, sexual অ্যাট্রাকশনকে indicate করে, প্রেমকে নয়। প্রেম মানে কি? প্রেম দূরে থেকেও হয়। ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা, একে অপরের সাথে থাকা, একে অপরের সুখ দুঃখে তাকে সঙ্গ দেওয়া, তাকে মোটিভেট করা খারাপ সময়, যে তুমি চিন্তা করো না, তোমার খারাপ টাইমটা কেটে যাবে, তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। এটাকেই তো ভালোবাসা বলে। ভালোবাসা মানে কি শুধু সেক্সুয়াল কানেকশন? সেটা তো একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন। তো এই ব্যক্তির কাছে সেটাই অনেক বড় ব্যাপার। রিলেশনশিপে সে কখনো হয়তো সরি বলতেই জানেনি, মাথা নত করতে জানেনি। সে যা মনে করে যে সে তার চিন্তা ভাবনা, সে যা করে ঠিক করে, তার চিন্তা ভাবনার মধ্যে সবই ঠিক আর তোমার চিন্তা ভাবনার মধ্যে সবই ভুল। মানে যুক্তিতে ঝগড়ায় কখনো এই ব্যক্তির সাথে পেরে ওঠা যায় না। এতটাই মানে খারুশ খারুশ টাইপের ছেলে হোক বা মেয়ে হোক, অ্যারোগেন্স, যার মধ্যে কোনো ম্যানার্স নেই, যার মধ্যে কোনো ম্যানার্স নেই যে মানুষের সাথে বা একটা রিলেশনশিপে উল্টো দিকে মানুষটার সাথে কিভাবে কথা বলতে হয়। এই ব্যক্তি সবার সাথে মেবি এরকম না, কিন্তু তোমাদের সাথে রিলেশনশিপে আমার এই ব্যাপারটা ভীষণ ফিল হয় যে তোমাদের ক্ষেত্রে এই ব্যক্তি ভীষণ রকম মানে ইগোয়েস্টিক আর ভীষণ রকম হিংসুটে প্যাটার্নের, মানে বলা হয় না অহংকারী, অহংকারী। এসব মানুষদেরকে না মানে পার্মানেন্ট লাইফ থেকে ছেটে বাদ দেওয়া উচিত আমার মতে। এই অ্যারোগেন্স, ইগো, স্টাবর্ন এইসব ধরনের টক্সিক পার্সনকে না পার্মানেন্টলি লাইফ থেকে, এদের মনে সব থাকে, এদের মনে যেটা থাকে না সেটা হচ্ছে অন্যকে নিয়ে সিরিয়াস হওয়া, অন্যকে নিয়ে ভাবা, অন্যের প্রতি সমান গুরুত্ব দেওয়া, অন্যকে টেক কেয়ার করা, অন্যকে ভালোবাসা। ভালোবাসার মানুষের প্রতি তার কোনো দায়িত্ব থাকে না। সে নিজের ইগোকে স্যাটিসফাইড করার জন্য উঠে পড়ে লাগে। নিজের ইগোটা নিজের মেন্টালি স্যাটিসফ্যাকশনে কাজ করে, যে আমাকে কেউ রিজেক্ট করবে না, আমি রিজেকশন দেবো, এরকম এনার্জি। সে জানে যে তুমি তাকে রিজেক্টেড করছো, তবু তার মধ্যে লজ্জা শরম বলে কোনো বস্তু তুমি দেখতে পাবে না। তোমার মনে হবে এই ব্যক্তিকে আমি রিজেক্ট করলে এই ব্যক্তির এমন ভাব দেখায় যাতে তার কোনো কিছু আসে যায়নি। ডেফিনেটলি তাই, কারণ এই ব্যক্তি মারাত্মক লেভেলের জেদি আর নিজের ছাড়া কিছু বোঝে না, ঠিক আছে? এই ব্যক্তি যেটা বোঝে সেটা হচ্ছে lasting energy, sexual attraction, physical relationship, এগুলো এই ব্যক্তি ভালো বোঝে। মেন্টালি অ্যাট্রাকশন নেই এই ব্যক্তি। যে আসলে আমি যেটা বললাম যে প্রেম ভালোবাসার মধ্যে সমস্ত রকম কেমিস্ট্রি থাকবে, কিন্তু এই ব্যক্তির মধ্যে সেই কেমিস্ট্রিটা শুধুমাত্র ফিজিক্যাল অ্যাট্রাকশনকে ইন্ডিকেট করে। মেন্টালি অ্যাট্রাকশন বা লাভ রিলেশনশিপ প্রকৃত অর্থে যেটা আমি বললাম একটা ভালো বন্ধু হয়ে ওঠা, একে অপরের সাথে থাকা, খারাপ সময় তাকে সঙ্গ দেওয়া, ইমোশনাল অ্যাটাচমেন্ট, মায়া দয়া মমতা, ভালোবাসার মানুষের চোখের জল দেখলে নিজের চোখে জল আসা, সেগুলো না। টাইপ অফ সে শুধু সেক্সুয়াল কানেকশন ছাড়া কিছু চেনে না। এই ব্যক্তি ভীষণ রকম ক্রেভিংস কাজ করে তোমার প্রতি, ভীষণ রকম ক্রেভিংস। এটা আজকের দিনেও দেখা যাচ্ছে, আজকের দিনেও দেখা যাচ্ছে। ডিজায়ার, সেক্সুয়াল ডিজায়ার এই পার্সনের ভীষণ রকম বেশি। আর সব থেকে বড় কথা, এই ব্যক্তিও তার নিজের লাইফে কিন্তু খুব একটা ভালো নেই, সমস্ত কিছু নিয়ে প্রচন্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। কর্মফল আছে না, যে যেমন কর্ম করবে তাকে তো তার সেই কর্মের ফল ভোগ করতে হবে না, এটা নিয়ম, পৃথিবীর নিয়ম। যে যেমন কর্ম করবে তাকে তার কর্মফল ভোগ করতে হবে। আজকে এই ব্যক্তি যেটা করছে, সে যতই এখন নিজের লাইফে ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করুক, যতই নিজের দিকে ফোকাস করুক, এই ব্যক্তি কর্মফল এটাই হবে যে এই ব্যক্তি চাইলেও তোমাকে কোনোদিন ভুলতে পারবে না। এটা তার পানিশমেন্ট। যতই সে সব কিছু থেকে নিজেকে উইথড্রন করে নিক, যতই সে সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুক, আলটিমেট এই ব্যক্তিকে না প্রকৃত অর্থে ইমোশনালি যে সাপোর্টটা, সেই সাপোর্ট দেওয়ার লোক থাকবে না। এটা হচ্ছে তার কর্মফল। ইমোশনালি ব্যাকবোন যেটাকে বলে, ইমোশনালি সাপোর্ট, যে তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, আমি তোমার সাথে আছি, যে ইমোশনালি একটা সাপোর্ট কানেকশন, সেই লোক এই সব অহংকারী পার্সনের জীবনে থাকবে না। আজকে আমি বলে দিলাম, মিলিয়ে নিও, থাকবে না। আলটিমেট যত লোকই থাক, সব এন্টারটেইনমেন্ট করার জন্য, ফুর্তি করার জন্য, গল্প করার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, অ্যাকচুয়ালি সঙ্গ দেওয়ার জন্য যেরকম লোকের প্রয়োজন হয়, কথা বলার জন্য অসময়, সেই লোক এই জীবনে পাবে না। কারণ এই ব্যক্তি চাইলেও সবকিছু থেকে এনার অহংকারের জন্য একা থাকবে, বলে রাখলাম। হার্ট ফগ সিচুয়েশন, এই ব্যক্তি সবসময় তোমাকে এরকম ভাবেই চালিয়ে যাবে, ধোঁয়াশার মধ্যেই রেখে যাবে। যারা রিলেশনশিপে আছো, আমি পরিষ্কার বলে রাখলাম, এই ব্যক্তির দিক থেকে ক্ল্যারিটি পাওয়াটা সত্যি খুব কঠিন ব্যাপার। এই না তোমাকে ছাড়বে, না তোমাকে ভুলবে, কারণ তোমার বিউটি, তোমার মধ্যে প্যাশন, তোমার চার্মিং এনার্জি, তোমার গ্রেসফুল এনার্জি, তুমি এবং তোমার পার্সনের মধ্যে কোনো মিল নেই। তো তুমি যতটাই কাইন্ড হার্টেড, যতটা একজন ভালো মনের মানুষ, তোমার পার্সন ততটাই একদম অ্যাগ্রেসিভ, কোনো মিল নেই দুজনের মধ্যে। হয়তো তোমরা প্রেম ভালোবাসা রিলেশনশিপে জড়িয়েছো ঠিকই, কিন্তু আমি তো কোনো মিল খুঁজে পাই না রিডিং করতে বসে, দুজন দুরকম। যে কারণে তোমরা এত বেশি কষ্ট পাও তোমাদের কাইন্ড হার্টেড এনার্জির জন্য। ইমোশনালি সাইডটা ইউনিভার্স তোমাদেরকে এতই দিয়েছে, এতই তোমরা আবেগীয়, এতই তোমরা ভালো মনের মানুষ, এতই তোমরা সহজ সরল, যে কারণে সারা এইরকম ধরনের টক্সিক পার্সনকে হ্যান্ডেল করছো। তোমাদের ভালোবাসা দিয়েও তোমরা এই মানুষকে বদলাতে পারোনি, কারণ এই ব্যক্তি হচ্ছে আলটিমেট সেলফিশ প্যাটার্নের, যে নিজের ছাড়া কিছু বোঝে না। আর এই ব্যক্তি খুব চালাক চতুর, তোমাকেও ছাড়বে না, যেহেতু তোমার দুর্বলতাটা জানে, বা যেহেতু তোমার কাছে তোমার মতন মানুষ পাবে না, তোমাকে সবসময় একটা মিক্স সিগন্যালের মধ্যে দিয়ে রাখে। এই তো আছি, আবার 10 দিন গায়েব হয়ে গেল, এই তো আছি, আবার 15 দিন ব্লক করে রাখলো, এরকম একটা সিচুয়েশন, ফগি সিচুয়েশনের মধ্যে রেখে দিচ্ছে, না ক্ল্যারিটি দিচ্ছে, না কন্টিনিউ করছেও, ব্লকড ইমোশনাল। এই ব্যক্তি কিভাবে তোমাকে ক্ল্যারিটি দেবে? এই ব্যক্তি নিজেই ইমোশনালি ব্লকড হয়ে আছে, মেসড আপ হয়ে আছে, যার নিজের লাইফে শান্তি নেই, যার নিজের লাইফে ক্ল্যারিটি নেই, সে আবার অন্য কাউকে কি কমিটমেন্ট দেয়? এটাই হচ্ছে বড় কথা, কি কমিটমেন্ট দেবে? দেখি এঞ্জেল ইউনিভার্সের থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে। এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। I need your help dear angel archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার বন্ধু যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, আমার ভাই বোন যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তাদের জন্য ইউনিভার্স কি গাইডেন্স দিতে চায়? অ্যাডিক্টেড, এখানে তোমরা অনেকেই আছো যারা এই পার্সনের প্রতি অ্যাডিক্টেড, যে চাইলেই দিদি ভুলতে পারছি না, মানতে পারছি না, বেরোতে পারছি না, আসক্ত হয়ে গেছি, জানি মানুষটা খারাপ, তা সত্ত্বেও মুভ অন করতে পারছি না, ফ্যামিলির জন্য হোক, পরিস্থিতির জন্য হোক, পরিবেশের জন্য হোক, কোনো না কোনোভাবে সব কিছু জানার পরেও আমি এই মানুষটাকে let go করতে পারছি না লাইফ থেকে। এই মানুষটা তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছে, অনেক কিছু আড়াল করেছে। আবার অনেকের ক্ষেত্রে এই পার্সন নিজেও খুব একজন অ্যাডিক্টেড পার্সন হতে পারে, অন্য কোনো নেশা, কোনো কিছুর প্রতি, বা ক্যারেক্টার খারাপ হলেও সেটা অ্যাডিক্টেড বলে। যে আজকে একটা মানুষের সে মেন্টালি স্যাটিসফাইড না, সে মাল্টিপল রিলেশনশিপ রাখছে, সে আজকে তোমাকেও কমিটমেন্ট দিচ্ছে, সাথে অন্য কারোর সাথেও গল্প করছে, এটা তার ক্যারেক্টারের দোষ হতে পারে। এটাও একটা অ্যাডিকশনের মধ্যে পড়ে যে তার চরিত্র খারাপ, অ্যাডিক্টেড, সে সহজেই অন্য কারোর প্রতি সে অ্যাডিক্টেড হয়ে যায়, এরকম একটা ব্যাপার থাকতে পারে। সে তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছে, আড়াল করেছে, তুমি সব কিছু জানো। তাই ইউনিভার্স তোমাকে বলছে দেখো তোমার লাইফে ঈশ্বর অপশনস দেবে, ইউনিভার্স তোমার লাইফে অপশনস দেবে কি করা উচিত কি করা উচিত না, do or do not. কারণ তোমাকে কোনো টক্সিক সিচুয়েশন থেকে বেরোনোর জন্য বারবার ইউনিভার্স গাইডেন্স দিতে চাইছে। তুমি যদি কোনো টক্সিক সিচুয়েশনে থেকে থাকো তাহলে ইমিডিয়েটলি সেখান থেকে মুভ অন করো। কারণ তুমি এবং তোমার পার্সন হতে পারে দুজন দুজনের ভালোবাসার মানুষ, কিন্তু তোমাদের মধ্যে কোনো মিল নেই, কোনো মিল নেই। মিরারিং সেলফ, নিজেকে দেখো, নিজেকে চেনো, নিজেকে জানার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো। তোমার মধ্যেও একটা মানুষ আছে লুকিয়ে, সেই মানুষটাকে তুমি অন্ধকারে হারিয়ে ফেলো না। মিরার সেলফ, নিজেকে আয়নায় দেখো, নিজেকে জানো, নিজেকে জানার চেষ্টা করো। তোমাদের লাইফে আপকামিং দিনে মেজর চেঞ্জেস আসতে চলেছে, অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। আর কি হতে চলেছে আমার বন্ধুদের লাইফে, আর কি আসতে চলেছে চেঞ্জ?
মেবি এই পার্সনের সাথে তুমি সোল কন্ট্যাক্ট রিলেশনশিপে রয়েছো, যে কারণে আজকে সবকিছু জানার পরেও তুমি তাকে ছাড়তে পারছো না, সবকিছু জানার পরেও তুমি তাকে ভুলতে পারছো না, প্রচণ্ড রকম একাকিত্বে ভুগছো। এখানে সবাই বলবো না, মেজরিটি মানুষ বা কিছু সংখ্যক মানুষ আছে যেটা এই রিলেশনশিপে চাইলেও রিলেশনশিপ থেকে কোনো মতেই কোনোভাবেই বেরোতে পারছে না। এমন একটা কানেকশনকে ফিল করছে যে জানে সবকিছু খারাপ, তারপরেও সে সেই সম্পর্কটাকে নিয়ে ভাবছে, সে সম্পর্কে থাকছে, তার বাচ্চার জন্য হোক, ফ্যামিলির জন্য হোক, কমিটমেন্টের জন্য হোক, জানি না কি এমন তোমাদের মন বারবার বলে, জানি না এমন কি কন্ট্যাক্ট আছে সেই ব্যক্তির জন্য যে চাইলেও সেটার থেকে আমি ওভারকাম করে বেরোতে পারছি না বা ভালো থাকতে পারছি না। তাই ইউনিভার্স তোমাকে একটাই কথা বলছে, টাইম ফর অ্যাকশন। তোমার লাইফে মেজর চেঞ্জেস আসতে চলেছে, তুমি এগোনোর জন্য প্রস্তুত থাকো। নতুন কোনো অপশনস বা নতুন কোনো সুযোগ তোমার লাইফে আসতে চলেছে। অ্যাকচুয়ালি সোল পার্টনার তোমার জীবনে আসতে চলেছে, যার প্রতি তুমি অ্যাট্রাকশন ফিল করবে। এটা অনেকের ক্ষেত্রে একটা কার্মিক টক্সিক সম্পর্ক হতে পারে। লাভ বিলিফ, ভালোবাসার প্রতি বিশ্বাস উঠে গেছে, কাউকে বিশ্বাস করতে ইচ্ছা করে না, দরকার নেই, ফোর্সফুলি কিছু করো না, আগে নিজেকে বিশ্বাস করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। যার সাথে কনফ্লিক্ট হয়েছে সে কখনোই তোমাকে বুঝবে না। টেক এ ব্রেক। এখন তোমরা সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ বা তুমি তাকে বোঝাতে পারবে না, যতই তোমার বাচ্চা থাক, ইমোশনাল সাইডটা তোমার কখনোই সে বুঝবে না বা বুঝতে চাইবে না। তাই ইউনিভার্স চাইছে তুমি তোমার সেলফ রেসপেক্টকে ইম্পর্টেন্ট দাও, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। সেলফ লাভের card, fears of coming together, সম্পর্ক তোমাদের কাছে একটা আতঙ্কের ব্যাপার, ভয়ের ব্যাপার, যেটাতে তোমাদের এগোতে বা কোনো নতুন করে কোনো সিদ্ধান্ত নিতে ভীষণ প্যানিক ফিল হয়। মেডিটেশন করো, প্রত্যেক দিন 10 মিনিট হলো মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো। লয়ালিটি চাইছো তোমরা রিলেশনশিপে, কারণ তোমরা নিঃশর্ত ভালোবাসা দিয়ে মানুষকে বেইমানি, স্বার্থ, বেইমানি, ধোকা, হতাশা ছাড়া কিছু পাওনি। সেজন্য ইউনিভার্স বলছে ডেফিনেটলি ওপেন your heart, নিজের হার্টকে ওপেন করো, নিজেকে ক্লোজ করে রেখো না। তোমার জীবনে নিউ বিগিনিং, নতুন কোনো চেঞ্জেস বা নতুন কোনো পরিবর্তন খুব শিগগিরই আসতে চলেছে। কিন্তু নিজের হার্টকে ব্লক করে রাখলে সেটা তুমি রিসিভ করতে পারবে না, আমি বলে রাখছি কিন্তু বারবার। যারা নিজের হার্টকে ব্লক করে রেখেছো যে আমি কাউকে বিশ্বাস করতে পারবো না, আমি কারোর সাথে কথা বলতে চাই না, আমি কাউকে ট্রাস্ট করতে পারি না, মানুষের সাথে মিশতে গেলে ভয় পাই, নিজেকে একা রাখতে ভালোবাসি, সলিটিউড এনার্জিকে চুজ করে নিয়েছে, এগুলো সব নেগেটিভিটির লক্ষণ। এগুলোর থেকে যদি ওভারকাম করতে পারো, নিজেকে যদি ভালো রাখতে পারো, নিজেকে যদি ভালোবাসতে পারো, তাহলেই তোমার জীবনে নিউ বিগিনিং সম্ভব তাদের ক্ষেত্রে। আর যারা মনে করছো আমি অন্ধকারে বাঁচবো, আমি কাউকে বিশ্বাস করতে পারবো না, আমি এই সম্পর্ক থেকে বেরোতে পারবো না, এটা আমার সোল কন্ট্যাক্ট রিলেশনশিপ, আমি এই ব্যক্তির প্রতি অ্যাডিক্টেড, আমি সব কিছু জানার পরেও একে ছাড়তে পারি না, বেরোতে পারি না, কারোর সাথে মিশতে পারি না, অনেক রকম প্রবলেম অনেকের মধ্যে কাজ করছে। নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো। একটাই গাইডেন্স দেবো, নিজেকে ভালোবাসো, মেডিটেশন করো, টাইম ফর অ্যাকশন, সময় হয়েছে অ্যাকশন নেওয়ার। যেটা তুমি যদি নিজেকে পাল্টাতে পারো, তোমার লাইফে তুমি অনেক কিছু রিসিভ করতে পারো, সেটার কিন্তু পসিবিলিটিস দেখাচ্ছে। আর যদি ভাবো যে না সারা জীবন অন্ধকারে ডুবে থাকবো, তাহলে তোমাকে কেউ বুঝবার নেই পৃথিবীতে। আজকে বলে দিলাম কথাটা, খাতায় লিখে রেখো, ঠিক আছে? কেউ বোঝার নেই, কেউ বোঝার নেই। হতাশার অন্ধকার এমন জিনিস না, তোমার লাইফে এমন কেউ নেইও যে সে তোমাকে এখান থেকে বার করবে, যদি তুমি নিজেকে বার করতে না পারো। আমি বলে দিলাম, কারণ তোমার পার্টনারকেও আমি খুব একটা বিশ্বাস করতে পারি না, বা খুব একটা স্টেবল পার্টনার আমার ফিল হয় না রিডিং করে। তো সেই জায়গায় অত বড় মন নিয়ে তোমার পার্টনার জন্মায়নি যে তোমাকে সলিটিউড থেকে বার করবে, যে ইস, আমার পার্টনার ডিপ্রেশনে চলে যাচ্ছে, না না আমাকে কিছু একটা করতে হবে, ওকে এখান থেকে বার করতে হবে, সেরকম নয়। থাকতে পারে তার সাথে তোমার সোল কন্ট্রাক্ট, কিন্তু সে তোমাকে কখনোই অন্ধকার থেকে বার করতে পারবে না যদি তুমি নিজে না অ্যাকশন নিয়েছো। তাই সময় হচ্ছে টাইম ফর অ্যাকশন, নিজেকে সলিটিউড থেকে বার করার অ্যান্ড সেলফ লাভ করার। যদি নিজেকে ভালোবাসতে পারো, যদি নিজেকে পরিবর্তন করতে পারো, তাহলেই তোমার জীবনে নিউ বিগিনিং পসিবল। আর যদি তুমি নিজেকে সলিটিউড থেকে বার করতে না পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে ভালো রাখতে পারবে না। বোঝা গেল কি বললাম? আজকের মতন রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকের রিডিং ঠিক সকাল 10টায়। ওকে, চলো টাটা।